মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যদি আমার এই ক্ষুদ্র লাইভ মাননীয় প্রধানমন্ত্রীর কাছ পর্যন্ত পৌঁছাতে পারে, আমার মাননীয় প্রধানমন্ত্রী, আমার মমতাময়ী মা, আপনি আমার মুরাদনগরের 7.5 লক্ষ মানুষের মা, আপনি একটু চোখ তুলে তাকিয়ে দেখবেন মুরাদনগরের মানুষ, উন্নয়ন বঞ্চিত মানুষ, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট কিছুই মুরাদনগরের মানুষের সেরকমভাবে নাই। আমরা বিদ্যুৎ পেয়েছি সারা বাংলায়, মুরাদনগরের সকল মানুষ বিদ্যুৎ সুবিধা পায় নাই। আমরা গ্যাস সুবিধা গ্যাস প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও এত উর্বর ভূমিতেও আমরা গ্যাস সুবিধা ব্যবহার করতে পারছি না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার মুরাদনগর মানুষের পক্ষ থেকে উদারত আহ্বান থাকবে, আমাদের দিকে একটু দেখেন, আমাদের উন্নয়ন বঞ্চিত অন্ধকারাচ্ছন্ন মুরাদনগরকে আপনি দয়া করে আপনার মমতার পরশ দিয়ে আমাদেরকে আলোকিত করে দিবেন। আমাদের মুরাদনগরের গ্যাস যেন মুরাদনগরের মানুষ ব্যবহার করতে পারে সেই ব্যবস্থা করে দিবেন। আমাদের মুরাদনগরের যুবকরা যেন ঘরে থেকে বের হয়ে খাবার খেয়ে অফিসে কাজ করে আবার বাড়িতে ফিরে আসতে পারে, আমাদের সেই ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। মুরাদনগরে আমার তরুণ প্রজন্মের ভাই বন্ধুদের জন্য, যেহেতু এটা বাংলাদেশের অন্যতম বৃহৎ উপজেলা এবং কুমিল্লা জেলার ভিতরে সবচেয়ে বড় উপজেলা, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে খেলাধুলার মাধ্যমে মাদককে না বলা যায়, তাই মুরাদনগরে একটা আন্তর্জাতিক মানের খেলার স্টেডিয়াম এবং খেলার একটা ফেসিলিটি যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে, আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রীর কাছ থেকে যেন আমরা উপহার পাই। এমনিভাবে আমাদের মুরাদনগর হাসপাতাল অনেক জরাজীর্ণ, পিছিয়ে আছে, সেই হাসপাতালকে উন্নত করতে হবে। বাঙ্গরা বাজার থানায় একটা হাসপাতাল দরকার, সেটাকেও আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করে বলবো, মমতাময়ী মা, আপনি আমাদেরকে একটু দেখেন। আমার মুরাদনগরের মানুষ আপনাকে কখনো নিরাশ করে নাই। আমার মুরাদনগরের মানুষ সকল সময় আপনার পাশে ছিল, সকল সময় আমাদের প্রিয় জনতা আলহাজ জাহাঙ্গীর সকল সময় পাশে ছিল। আপনার আশীর্বাদে নৌকায় বিজয়ী হয়েছি, আপনার আশীর্বাদে ইগলে বিজয়ী হয়েছি, আপনার আশীর্বাদে আজকে আনারসের বিজয়টাও আপনাকে উৎসর্গ করে দিচ্ছি। মাননীয় মমতাময়ী মা, আমাদেরকে খেয়াল রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।